ডিরেক্ট হামলা শুরু করছে। তো এখন এই যে আমার ভাইকে দেখেন কি করছে, তার এই দেখেন লাঠি দিয়ে তার এত জোরে মারছে, আমার সাথে ছিল, আমাকে মারে নাই।
আমরা ঢাকা কলেজের সামনে থেকে আমি আমি সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, সায়েন্স ল্যাবের নেতৃত্ব দিয়েছি।
এখন এই দেখেন আমার এক ছোট ভাইকে দেখেন, দেখেন কি করছে।
আপনি বলেন।
এই আঘাতটাকে কিভাবে আপনি জাস্টিফাই করবেন? সে তো সাধারণ মানুষ, সে নিরস্ত্র মানুষ। আপনি যদি জুলাই আগস্টের জনতার মুখের ভাষা না বুঝেন, আজকে কিন্তু সব জয় বাংলা হয়ে যাবেন, পরিষ্কার বলে দিলাম। আমরা এখানে বত্রিশ ভাঙার জন্য আসছিলাম না, কিন্তু আপনারা যা করছেন এখান থেকে একটা ধুলাও থাকবে না। তখন কি করবেন?
আচ্ছা, এখন পরিস্থিতি কি দেখছেন, আপনাদের পদক্ষেপ কি?
আমাদের পদক্ষেপ, আমাদের আমাদের এটা ইয়ে করো, আমাদের যাদেরকে মারা হয়েছে এটা জবাব দিতে দিতে হবে।
এদিকে ঘুরে বলেন,
যদি না দেয় তাহলে আমাদের যে পদক্ষেপ নিয়েছে ওইটাই আমরা করব।
কি পদক্ষেপ আপনাদের?
পদক্ষেপ যেখানে দেখেন বুলডোজার দুটো আনা হয়েছে, এটা আমাদের সাথে এটা সম্পৃক্ততা নাই, কিন্তু যেহেতু আনা হয়েছে এবং নিরীহ মানুষকে মারা হয়েছে আমাদের আন্দোলনকারীদেরকে, এটার জন্য একদম একটা ধুলাও থাকবে না এখানে, একটা ধুলাও না।
আচ্ছা, আজকে তো আজকে আপনাদের তো খুশি হবার কথা, আসলে রায় কি প্রত্যাশা করেন আপনাদের?
রায় তো যেটা সর্বোচ্চ শাস্তি চিফ প্রসিকিউটরের বক্তব্য অনুযায়ী আমরা জানি মৃত্যুদণ্ড বা ফাঁসি একই জিনিস, এটা হতে হবে। আর এবং এটা না হলে সারা বাংলাদেশে ব্লকেট হবে, সারা বাংলাদেশে বিক্ষোভ হবে।
যারা মরছে তারা শান্তি পাবে না,
হ্যাঁ, আমরা চাই
আমরা আবার জুলাইয়ের রূপে ফিরে আসবো।
পাবে না।
আমরা চাই খুনির সাথেও ন্যায় বিচার করা হোক। একজন খুনি তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, এটাই নিশ্চিত করতে হবে। পৃথিবীর আইনে আদালতে এটাই লিখিত, এটাই বাস্তব, এটাই মেনে নিতে হবে। যদি এই রায়কে ঘোরানোর চেষ্টা করা হয় সারা বাংলাদেশে আগুন জ্বলবে। এই স্বৈরাচারের বিরুদ্ধে কোনো নামগন্ধ থাকবে না বাংলাদেশে কোনো স্বৈরাচারীর।
আচ্ছা, বাংলাদেশের ইতিহাস।